নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ আছো। আজকে বানাচ্ছি হচ্ছে নিরামিষ দই পটল। এই দেখো বাটিতে নিয়ে নিয়েছি 100 গ্রাম দই। তা দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো আর একটু হলুদ। হলুদের সঙ্গে আর একটু দেবো নুন। নুন দিয়ে ভালো করে দইটা ফাটিয়ে নেব, ভালো করে ফেটে নেব। তো দইটা ফাটানো হয়ে যায়। তো এই দেখো পটলটা আমি জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। তো হালকা ভাজা হয়ে গেলে পটলটা আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা কড়াই থেকে তুলে নিচ্ছি। ওই কড়াইতেই তেলের মধ্যে তো ফোড়ন দেওয়াই ছিল, তো যাই হোক। তো আমি এবার দিয়ে দিচ্ছি আদা লঙ্কা বাটা। আদা লঙ্কা বাটাটা দিয়ে একটু ভালো করে কষে নেব, একটু ভালো করে কষে নেব। তো আদা লঙ্কা বাটা একটু জলও দিয়ে দিলাম, নাহলে তো আদাটা বড্ড ছেটে গায়ে। আদা বাটাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি বেশ করে। তো বন্ধুরা ঠান্ডা লেগেছে তো তাই ভয়েসটা এরকম লাগছে। তো এই দেখো তেল ছেড়ে এসছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি দই, যে ফাটিয়ে রেখেছিলাম সেই দইটা। দইটা আর দেওয়ার পর না আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবে, নাহলে দইটা ফেটে ফেটে যাবে। তো গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিয়েছি। এবার দইয়ের বাটি ধুয়ে সেই জলটা দিয়ে দেব। বাটি ধুয়ে জলটা ধুয়ে দেবো। এবার দেখতে থাকো আর পাশে থাকো। আর অবশ্যই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট ছোট্ট করে দেবে, তবে গিয়ে আমি বুঝতে পারবো কি কোথা থেকে আমার ভিডিওটা দেখছে। আর এই ঢাকা দিয়ে ভালো করে কষতে দেবো। তো দেখো মোটামুটি ভালোই তেল ছেড়ে এসছে। এবার আর একটু কষে নেবো ভালো করে। মশলাটাকে ভালো করে কষতে হবে। তেল ছেড়ে এসছে। এবার আমি পটলটা দিয়ে দেবো বন্ধুরা, ভাজা পটলটা দিয়ে দেবো। এবার পটলটা দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু ভালো করে কষিয়ে একটু নেড়ে চেড়ে তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি একটু দিয়ে দেবো দুধ। তোমরা কাঁচা দুধও দিতে পারো, আবার জাল দেওয়া দুধও দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। তবে দুধ দিলে খেতে স্বাদটা অনেকটা আলাদা রকম হয় দই পটল। তো ভালো হয়েছিল খেতে, খুব সুন্দর হয়েছিল। তো অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো, ঠিক আছে? তো এবার আমি গ্যাসের ফ্লেমটা হালকা লো করে দিয়ে এবার আমি কিছুক্ষণ হতে দেবো। এ দেখো আমার দই পটলটা হয়ে গেছে। তো এবার একটু শাহি গরম মশলা ছিটিয়ে এবার একটু গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দিয়ে আমি একটু কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো।
হয়ে গেল আমার দই পটল। অবশ্যই রেসিপিটা বাড়িতে তৈরি করবে, আর অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না যে কেমন লাগলো তোমাদের দই পটলটা। ঠিক আছে, আর তবে আসি, টাটা, বাই।